হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে তোমাদেরকে আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো প্রথমে সবাইকে বলবো গুড মর্নিং। তো গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো সেটাই বুঝতে পারছি না, কারণ এখন রাত্রি 3টা বাজে। তো বাইরে একদম অন্ধকার। তো এখন এই যে ঘুম থেকে সবে উঠলাম। তো বিশ্বজিৎকে আজকে কলকাতার আরএনটে করে ডক্টর দেখাতে নিয়ে যাব। তো এখন আমি এই যে রান্না করব, কালকে রাত্রিতে রুটিটা করে রেখেছি, তো ব্রেকফাস্টে রুটি খাবে। আর এখন এই যে ভাত আর তরকারি করব। তো বাপিও কালকে আমাদের বাড়িতে এসছে রাত্রিতে, তো কালকে 8:30টার দিকে এসছে। তো এখন এই যে চা বসিয়েছি প্রথমে, তো চা বসিয়েছি বাপি আর আমার দুজনের জন্য 2 কাপ। তো চা খেয়ে তারপরেই রান্না করব। তো রান্না বান্না কতটা শেয়ার করতে পারবো জানি না, তো তাড়াহুড়োর মধ্যে রান্না টান্না করে রেডি হয়ে বেরোতে হবে। তো 5টার সময় আমাদের গাড়ি আসবে, তো গাড়িতে করেই যাব, গাড়ি বুক করা হয়ে আছে। তো একদম গাড়িতে উঠে হয়তো তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো এখন আমি রান্না টান্না করে নিই। আমাদের রেডি হয়ে 5টার সময় বেরোনোর কথা ছিল, তো রান্না বান্না কমপ্লিট করে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন 5:30 বাজে। তো ড্রাইভারদাকে আবার ফোন করে বললাম যে একটু দেরিতে আসো, আমাদের রেডি হতে একটু দেরি হচ্ছে, কারণ ভোর থেকে উঠে দুটো তরকারি ভাত, তারপরে বিশ্বজিতে সারাদিনে 5 লিটার জল খায়, তো জল গরম করতে তারপরে নিজেদেরকে বেরোতে হয়েছে, তো তার জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন 5:30 বাজে। তো যাই হোক, এখন আমরা এই যে গাড়িতে উঠে পড়েছি। আর বাইরে তো প্রচণ্ড কুয়াশা, খুব ঠান্ডাও পড়েছে আজকে। এখন আমরা কোলাঘাটে এসে পৌঁছে গেছি। তো এখান থেকে সবাই মিলে চা বিস্কুট খেলাম। সবাই বলতে বিশ্বজিৎকে বাদ দিয়ে ড্রাইভারদা, আমি, বাপি তিনজনে চা বিস্কুট খেলাম। তো আমি আসার সময় পুরো রাস্তাটা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, কারণ কালকে রাত্রিতে একদমই ঘুম হয়নি। তো পরদিন ভোর থেকে কোথাও যাব বললে তো আগের দিন রাত্রিতে একদমই ঘুম হয় না। তারপর বিশ্বজিতের জন্য কালকে রাত্রি 11:30টার সময় রুটি করেছি। তো দেরি করেই রুটিটা করি, কারণ পরের দিন সেই ব্লাড দিয়ে 9টা 9:30টার দিকে রুটিটা খায়, তো তার জন্য আমি দেরি করেই রুটিটা করেছি। তো সকাল থেকে সময়ই হয় না যে ভাত রুটি করবো একসঙ্গে, তার জন্য আগের দিন থেকে আমি রুটিটা বানিয়ে রাখি। রুটি করার পর ভাত টাত খেয়ে দিয়ে ঘুমোতে ঘুমোতে প্রায় 1টা বেজে গিয়েছিল। তারপরে আবার 3টার সময় থেকে উঠেছি ভোরবেলায়, তো তার জন্য একদমই ঘুম হয়নি, তাই পুরো রাস্তাটা আমি ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। আর বাড়িতে আমি আসার সময় চা খেয়ে এসেছিলাম, তাই বাপিকে বলছিলাম যে আমি চা খাবো না। তো বাপি বলল যে এক কাপ চা খা, তো ঘুম ছেড়ে যাবে। তাই আমি এক কাপ র চা নিয়েছি, আর ড্রাইভার দা বাপি করে দুধ চা আর বিস্কুট নিয়েছে। তো যাই হোক, আমরা কোলাঘাটে চাটা খেয়ে দিয়ে আবার গাড়িতে উঠে পড়েছি।
আজকে বিশ্বজিৎকে দুটো ডক্টর দেখানো হবে, তো একটা হার্টের ডক্টর দেখাবো আর একটা কিডনি ডক্টর দেখাবো। তো আমরা অনেক দূর থেকে গাড়ি বুক করে আসতে হয় আর গাড়িকে অনেক করে টাকা দিতে হয়। তো তার জন্য আমরা যখনই আসি, যতই রাত্রি হোক না কেন, দুটো ডক্টর দেখিয়ে বাড়ি যাই। তো আজকে কালিকাপুরে কিডনি ডক্টর দেখাবো আর মুকুন্দপুর RN টেগোরে হার্টের ডক্টরকে দেখাবো। আর বাপি কালিকাপুরের কাছে নেমে যাবে, তো ওখান থেকে আবার কিছুটা যেতে হয়। তো বাস ধরে বাপি কালিকাপুর যাবে, ওখানে নাম লেখাবে, আর আমরা যাব RN টেগোরে। তো RN টেগোরে বিশ্বজিতের খালি পেটে ব্লাড আছে, তো ওখানে ব্লাড টেস্টটা হয়। তো বাপিকে এই যে এখানে নামিয়ে দিলাম, তো এখান থেকে বাপি বাস ধরে কালিকাপুর চলে যাবে। তো এখান থেকে বাস ধরে যেতে প্রায় 5-10 মিনিট মতো সময় লাগে কালিকাপুরে। তো ওখানে গিয়ে বাপি নাম লিখিয়ে তারপরে আবার RN টেগোরে চলে যাবে। কলকাতায় বিশ্বজিৎকে ডক্টর দেখাতে নিয়ে এলে বাপিকে বা ভাইকে আমি সঙ্গে করে এই জন্যই নিয়ে আসি। তো একা আমি সব কিছু করে উঠতে পারি না, তো বাপি এলে সুবিধে হয়। তো ভাই একবার এসছিলো, আর বা যখন আসি বাপিকেই বেশিরভাগ নিয়ে আসি। তো বাপি এলে অনেকটাই সুবিধে হয়। তো কালিকাপুরে গিয়ে নাম লেখানো, তারপরে এখানে আমি থাকি বিশ্বজিতের সঙ্গে, তো অনেকগুলো ব্যাগ নিয়ে ঘুরতে হয়। তো বিশ্বজিতের ব্রেকফাস্টের খাওয়ার, তারপরে লাঞ্চের খাওয়ার, তারপরে 3টে জল বোতল, 3 লিটার জল নিয়ে আসি। আর বাড়িতে গিয়ে 2 লিটার জল খায়, তো তার জন্যই 3 লিটার জল নিয়ে আসি। সারাদিনে 5 লিটার জল খেতে হয় ওকে। তো যাই হোক, এখন এই যে আমরা RN টেগোরে পৌঁছে গেছি। তো এখানে এসেই সঙ্গে সঙ্গে টোকনটা কেটে নিয়েছি ব্লাড টেস্টের। তো এখন 4 নম্বর চলছে, আর বিশ্বজিতের টোকন কেটেছে 12 নম্বর। তো 12 নম্বর এলে ও ব্লাড দিতে ঢুকবে। বিশ্বজিতের ফাস্টিং ব্লাড দেওয়া হয়ে গেছে। তো এখন এই যে এখানে এসে ব্রেকফাস্ট করছে। তো ব্রেকফাস্টে রুটি, কুমড়ো, আলু, পেঁপে দিয়ে একটা তরকারি করে নিয়ে এসেছিলাম, তো ওটাই খাচ্ছে। তো কাল থেকে তো রুটিটা করে রেখেছিলাম, আর আসার সময় ভোরবেলায় কুমড়ো আলু পেঁপে দিয়ে তরকারিটা করেছি আর মাছের ঝোল ভাতটা করেছি। তো কুমড়োর তরকারি বেশি করেই নিয়ে এসেছিলাম যাতে রুটির সঙ্গেও খেয়ে নেয়, আবার ভাতের সঙ্গেও খেতে পারে। বিষয়তে তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, তো একটু বাজারে গেছে আমার জন্য মিষ্টি আনতে। আসলে আমি তরকারি দিয়ে রুটি খেতে পারি না, মিষ্টি দিয়েই আমার রুটিটা খেতে বেশি ভালো লাগে। এখন সকাল 10:30 বাজে। তো ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমি আর বিশ্বজিৎ নার্সিংহোমের মধ্যে একটু বসছিলাম। তো বাপি আসতে এখন এই যে একটু বাজারে এসেছি। তো বাপি কালিকাপুরে নাম লিখে চলে এসে, তো নাম আছে 8 নম্বরে, আর ডাক্তার বসবে ওখানে 12টা 12:30টার দিকে। তো আমাদেরকে 1টার দিকে যেতে বলেছে। তো যাই হোক, এখন এই যে একটু বাজারে এসছি বলতে বাপি তো সকাল থেকে ব্রেকফাস্ট করেনি, আর আমি বাড়ি থেকে কম করেই রুটি আনছিলাম। তো আমি আর বিশ্বজিৎ সেইগুলো খেয়ে নিয়েছি। তো বাপিকে বললাম তুমি বাজারে চলো, তো বাজারে গিয়ে কিছু একটা খেয়ে নেবে। তো তার জন্য এই যে বাজারে এসেছি। তো বাপি এখন এই যে বাজারে লুচি আর তরকারি খেয়েছে। তো খাওয়ার পর বাপি আর বিশ্বজিৎ করে এই যে খবরের কাগজ কিনছে। তো এতক্ষণ বসে বসে কি করবে, তাই খবরের কাগজ কিনছে, নার্সিংহোমের মধ্যে বসে পড়বে একটু।
আর বিশ্বজিৎ তো ব্রেকফাস্ট করেছে 9টা 10-15-র দিকে। তো ব্রেকফাস্ট করার 2 ঘন্টা পর আবার ব্লাড দিতে হবে। তো আবার 11টার দিকে, 11টা 10-15-র দিকে আবার ব্লাডটা দেবে। আমরা বাজার থেকে চলে এসেছি আর এখন বাজে সকাল 11টা 20। তো বিশ্বজিৎ আবার ব্লাড দিতে গেছে আর আমি বাপি করে এখানে বসছি। আর এখানে ব্যাগগুলো রেখেছি বলতে বিশ্বজিৎ এলে এখানে বসবে। তো ব্লাডটা দিতে গেছে। তো ব্লাড টেস্টের রিপোর্ট আসবে সেই 1.5 ঘন্টা কি 2 ঘন্টা পর। বিশ্বজিৎ ব্লাড দিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছে। তো এখন দুপুর 12:30 বাজে। তো এখানে অনেকক্ষণ ধরেই বসে আছি। তো আমিও ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে ঘুম পাচ্ছে, তাই ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই। আর শ্বশুর জামাই তো খবরের কাগজ পড়ছে। তো ব্লাড টেস্টের রিপোর্ট এলে আমরা এখানে লাঞ্চ কমপ্লিট করে তারপর আবার কালিকাপুরে যাব। তো কালিকাপুরে ডক্টর এখনও পর্যন্ত আসেনি, তো ফোন করছিলাম। তো ফোন করতে বলছে যে ডক্টর এখনও পর্যন্ত আসেনি, এখন 12:30 বাজে। তো বিশ্বজিৎ বলল যে এখানে আমি লাঞ্চটা কমপ্লিট করে নিই আর তোমরাও হোটেলে খেয়ে নাও, তো তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর এখানে হার্টের ডক্টর দেখবে সেই 4টা 4:30টার সময়। তো ওখানে কালিকাপুর থেকে ডক্টর দেখিয়ে আবার এখানে আসবো। তার জন্য বিশ্বজিৎ এই যে গাড়ির মধ্যে ওর লাঞ্চের খাবারটা আছে, তো গাড়ির মধ্যে এই যে চলে এসেছি। তো এখানে গাড়ি পার্কিংয়ে রাখা আছে আর ড্রাইভারদা এখানেই বসে থাকে। তো এখন বিশ্বজিৎ এখানে এসে ভাত খাচ্ছে। তো আমাদেরকে আগে খেতে বলছিল, তো বাপিকে আর আমাকে। তো বাপি যেহেতু দেরি করে ব্রেকফাস্টটা করেছে, তো তার জন্য বাপি বলল তুমি আগে খেয়ে নাও, তারপর আমরা খাবো। বিশ্বজিতের লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আর বাপি হোটেলে চলে এসেছি। তো বিশ্বজিৎও এসেছে আমাদের সঙ্গে। তো এখান থেকে আমরা হালকা মাছের ঝোল ভাত নিয়েছি, তো তার সঙ্গে তরকারি দিয়েছে আলু ভাজা, চিপস আর একটা সবজির পকোড়া, আর কুমড়ো পুঁই শাক আলু দিয়ে একটা তরকারি, আর ডাল দিয়েছে আর হালকা মাছের ঝোল। আমি আর বাপি ভাত খেতে না খেতেই তো কালিকাপুর থেকে ফোন করেছে বিশ্বজিৎকে যে ডক্টর চলে এসেছে। তো তার জন্য তাড়াহুড়ো করে খেয়ে আমি আর বিশ্বজিৎ করে কালিকাপুর এসেছি। আর বাপি ওখানে আছে, তো বাপি ওখানে আছে বলতে ব্লাড টেস্টের রিপোর্টগুলো এলে বাপি ওখান থেকে নিয়ে নেবে। আর আমি আর বিশ্বজিৎ খাওয়া দাওয়ার পর বাসে করেই চলে এসেছি কালিকাপুর। তো গাড়ি নিয়ে আসবো ভাবছিলাম, তারপরে ভাবলাম যে গাড়ি পার্কিংয়ে রাখার খুব অসুবিধা হয়, তো ওখান থেকে গাড়িটা বের করলে অন্য গাড়ি পার্কিংয়ে রেখে দিলে আমাদের গাড়ি আর রাখতে জায়গা পাবে না। তার জন্য আমি আর বিশ্বজিৎ করে বাসেই চলে এসেছি আর বাপি ওখানে আছে। এখানে আসার পর তো আমাদের পুরো মাথা খারাপ হয়ে গেছে, কারণ এখানে ডক্টর সারাদিনে 30 জন পেশেন্ট দেখে, তো এর বেশি দেখে না। আর এখানে দেখছি প্রচুর পেশেন্ট হয়ে গেছে।
তো ডক্টর কালকে আসেনি, তো এখান থেকে আসার পর শুনলাম যে কালকে ডক্টর আসেনি, তার জন্য কালকের পেশেন্ট আজকের পেশেন্ট মিলিয়ে অনেক পেশেন্ট হয়ে গেছে। তো আমাদেরকে অনেক দেরি হবে বলছিল, তো এই জন্য শুনে খুব মাথা খারাপ হয়ে গিয়েছিলো। তো আমরা এখানে কখন ডক্টর দেখাবো, আবার ওখানে গিয়ে কখন ডক্টর দেখাবো, এখানে যদি অনেকটা দেরি হয়। তাই আমরা যে ডক্টরের কাছে থাকে নাম টাম ডাকে, তো ওনাকে অনেক রিকোয়েস্ট করে বললাম যে এরকম kidney transplant পেশেন্ট, তো অনেক দূর থেকে এসছি, ওখানে গিয়ে আবার হার্টের ডক্টর দেখাবো, হার্টের ডক্টরের কাছে নাম লেখানো আছে। এই রকম বলে অনেক রিকোয়েস্ট করে আমি আর বিশ্বজিৎ এই যে ওপরে এসছি। তো এখানে ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর যে রিপোর্টগুলো এসছে, তো ওখানে রিপোর্টগুলো বিশ্বজিতের ফোনের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। তো ওই রিপোর্টগুলো দেখালো, তো ডক্টর দেখে বললো রিপোর্টগুলো মোটামুটি ঠিকই আছে। তো অনেক কিছু কথা জিজ্ঞেস করার ছিল, কিন্তু ডক্টর এত তাড়াহুড়োর মধ্যে আছে, যেহেতু অনেক পেশেন্ট, তার জন্য কিছু কথা বলতেই দিচ্ছে না। তো যাই হোক, ডক্টর দেখানো হয়ে গেছে। তো ওখানে আবার মেডিসিন কিনলাম। তো বিশ্বজিৎ প্রত্যেক মাসে ডক্টর দেখাতে আসতে হয়, আর এক মাসের করেই আমরা মেডিসিন কিনি। তো এক মাসের মেডিসিন শেষ হয়ে গেছে, আবার এই মাসের মেডিসিনগুলো কিনলাম। তো কিনে ওখানে বাস ধরে আমরা এই যে আবার আর এন টেগোরে চলে এসেছি। এখানে যে ডক্টর বিশ্বজিতের heart bypass করেছে, তো আমাদের ইচ্ছে ছিল ওই ডক্টরকে একবার দেখাবো, তো এই জন্য আমরা উপরে গিয়েছিলাম। তো ওই ডক্টর এই জাস্ট ওটি সেরে ওনার চেম্বারে এসছে। তো উনি বলল যে এখন দেখবে না, ওনার অ্যাসিস্ট্যান্টকে দেখিয়ে নিতে। তাই আমরা আবার নিচে এসে ওনার অ্যাসিস্ট্যান্টকে দেখালাম। তো দেখিয়ে এখন এই যে আমরা নার্সিংহোম থেকে বেরিয়ে তো হার্টের আবার কিছু মেডিসিন দিয়েছিল, তো ওইগুলো কিনলাম। তো আমি আর বাপি করে চা খেলাম। তো খাওয়ার পর এখন এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি। তো এখন এই যে আমরা ঘরের দিকে যাচ্ছি। নার্সিংহোমে এলে অনেকটাই মন খারাপ হয়ে যায়, বাড়িতে তো বসে থাকি, কোনো কিছুই জানতে পারি না, দেখতে পাই না। তো নার্সিংহোমে এলে এত পেশেন্ট, বাড়ির লোক এত কান্নাকাটি দেখি, সত্যি খুব মন খারাপ হয়ে যায়। তো যেখানে ডায়ালিসিস হচ্ছে, তো ওইখানে গেলে তো আরও বেশি মন খারাপ হয়। তো কত ছোট ছোট বাচ্চাগুলোর আজ থেকে কিডনির প্রবলেম হয়ে গেছে, ডায়ালিসিস হচ্ছে, কারোর 5 বছর, কারোর 10 বছর। তো আজকে দেখলাম একটা মেয়ে মাত্র সদ্য বিয়ে হয়েছে, তার কিডনির প্রবলেম ধরা পড়েছে। তো আজকে হাতে ফিস্চুলা বানালো, তো আজ থেকে তার ডায়ালিসিস শুরু হয়েছে। তো দেখলে সত্যিই খুব মন খারাপ লাগে। এখন সন্ধে 7টা 10-15 বাজে। তো আমরা এই জাস্ট কোলাঘাটে এসে পৌঁছালাম। তো এখান থেকে সবাই মিলে চা বিস্কুট খেলাম। তো বিশ্বজিৎ বাদ দিয়ে আমি, ড্রাইভার দা, বাপি তিনজনে চা বিস্কুট খেলাম। আর আমি তো আসার সময় আবার ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। আসলে কালকে সারারাত্রি ঘুম নেই, তারপরে অনেক ছোটাছুটি পরিশ্রম হয়েছে, তার জন্য ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিলাম। তো এখানে এসে চা বিস্কুট খেলাম। তো খাওয়ার পর আবার গাড়িতে উঠে পড়েছি। তো আবার কিছুটা আসার পর ড্রাইভার দা কালকেও আবার ভাড়া আছে, তার জন্য এখানে এই যে গাড়ি দাঁড় করে তেল ভরছিল।
তো বাপিকে অনেক করে বলছি আমাদের বাড়িতে যাওয়ার জন্য, তো বাপি কিছুতেই যাবে না বলছে। তো চণ্ডীপুরে সাইকেল রেখে এসছে, তো ওইখানে নেমে বাপি বাড়ি চলে যাবে বলছে। বাবাই তো স্কুল থেকে 4:30টার সময় চলে এসছে, তো এসেই সমানে আমাকে ফোন করে যাচ্ছে, মামাম দাদানকে নিয়ে আসো বাড়িতে, আমাকে রাত্রিতে পড়িয়ে দেবে, আমার বাড়িতে থাকবে, ভোর থেকে যাবে। তো এই জন্যই আমি বাপিকে জোর করছিলাম যে চলো বাবাই ডাকছে তোমাকে, তাকে একটু পড়িয়ে দেবে। তো বাপি কিছুতেই যেতে চাইছে না, তো আমি আর বিশ্বজিৎ অনেক জোর করছিলাম। আর আজকে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, কুয়াশা পড়ছে, তো বাপিকে সাইকেল চালিয়ে প্রায় 15-20 মিনিট যেতে হবে, তার জন্য বাপিকে অনেক জোর করছিলাম। তো বাপি কিছুতেই গেল না। তো এখানে চণ্ডীপুরে নেমে গেছে, বাপি সাইকেল নিয়ে বাড়ি চলে যাবে। আর আমাদের যেতে আর 10-15 মিনিট লাগবে এখান থেকে। আর বাবাই তো ফোন করছিল, তারপর খেয়ে দিয়েও পড়তে গেছে। আর বাবাই 8:30টার সময় পড়া শেষ করে বাড়ি আসবে। আমরা এই জাস্ট বাড়ি পৌঁছালাম। তো এখন রাত্রি 8:15 বাজে। তো বাবাই 8:30টার সময় পড়া শেষ করে আসবে, আর হয়তো কিছুক্ষণ পর চলে আসবে। তো বাপিকে অনেক করে আসতে বললাম, কারণ এই ঠান্ডার মধ্যে আবার সাইকেল চালিয়ে অনেকটা যেতে হবে। তো বাপি কিছুতেই আসলো না, বললো অন্য একদিন আসবে। তো যাই হোক, এখন আমরা বাড়ি পৌঁছে গেছি। তো বিশ্বজিৎ এসে হাত পা ধুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হচ্ছে। আর আজকে ভোরে তো কিছু করার সময় ছিল না, আর বাবাই তো এখানে ঘুমিয়েছিল, তাই বিছানা টিছানা কিছুই তোলা হয়নি, তো এইভাবেই পড়ে আছে। তো এইগুলো এখন আমি বিছানা তুলবো, আর বাড়িটা এখন আর মুছবো না, তো বাড়িটা এমনি ঝাঁট দিয়ে দেবো, কারণ সেই কাল থেকেই ঘুম নেই, তো অনেক পরিশ্রম হয়েছে, ভীষণ শরীর অসুস্থ করছে। তো তার জন্য বাড়িগুলো ঝাঁট দিয়ে দেবো, তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে আমার ভিডিওগুলো শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু ভিডিওটি দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।